হ্যালো এভরিওয়ান, চলে আসলাম অনেকদিন পর একটা ব্লগ নিয়ে। কিছুদিন আগে একটু বাইরে যাচ্ছিলাম, যেতে যেতে কালুকে পাইছি। তারপর আমি ফুল হাতে নিয়ে টং টং করে চলে গেলাম। একটু ডুয়েটের দিকে গিয়েছিলাম গাজীপুরে। আমার আগে কখনো যাওয়া হয়নি, আমি গাজীপুরে থাকি বাট আগে কখনোই ডুয়েটে যাইনি। ফার্স্ট টাইম আমি হচ্ছে গিয়ে ডুয়েটে গেছি। তো ওখানে গেলাম, যায়া কি করব, একটু ছবি টবি তুলতেছিলাম, আমি আপুকে ছবি তুলে দিচ্ছিলাম, আর নীলা পিছন দিক থেকে ভিডিও করতেছিল। আর ওখানে অনেক কৃষ্ণচূড়া ফুল পড়েছিল, তো আমি একটু ভাবলাম একটু হেঁটে ভিডিও করি, বাট পায়ে এত বিঁধতেছিল কাটার মতো। যাই হোক, তো ওকে বললাম নীলাকে যে একটু ছবি তুলে ভিডিও করে দিতে। তো ও যখন ভিডিও করছে ও কৃষ্ণচূড়া ফুল পাইছে, বাট আমি এত খুঁজতেছি আমি কোনো কৃষ্ণচূড়া ফুলই পাইতেছি না যে একটু হাতে নিব। তো আমি আবার লুকায় গেছি, পরে বলছে আবার ভিডিও করতে। তো যাই হোক, ওখানে ছিঁড়া ফাটা যা ছিল আমি ওগুলোই পরে হুদাই কুড়াইতে থাকলাম, কারণ ভালো কিছু পাইতেছিলাম না। অবশেষে একটা লাস্টের দিকে পাইছি। পরে আবার আমি ওদেরকে, স্বাভাবিক যেটা হয় কোনো জায়গায় ঘুরতে গেলে দেখা যায় যে এক একজন সিরিয়াল ধইরা সবার ছবি তোলা শুরু হয়ে যায়, ভিডিও করা শুরু হয়ে যায়। তো এরকমই হইতেছিল। নীলা আবার কৃষ্ণচূড়া হাতে ফুল নিয়ে একটু ফু দিয়ে উড়ায় ভিডিও করলো। পরে হচ্ছে দুই বোন একটু ছবি তুলতেছিলাম, তো ও বললো ভিডিও করতে, তো ও আমাকে বলতেছে ঠিক মতো দাঁড়াও। তো আমি ঠিক মতো আর কীভাবে দাঁড়াবো, তো আমি ব্যাক সাইড ঘুরে দেখাইলাম যে হ্যাঁ আর কি আছে। পরে আপু বললো যে নিচে বসে পরে ছবি তুলে ভালোই লাগবে। আমি ভাবছিলাম গুতা লাগবে কৃষ্ণচূড়া যেহেতু পায়ে লাগতেছে। পরে নীলা হইতেছে কি এখানে যেখানেই বসে ভিডিও করা শুরু করে, তা আমার দেখে নিজেকে তো অসহায় লাগতেছিল কেমন, আমার হাসি চলে আসছে। যাই হোক, ওয়েট করতেছিলাম বেসিক্যালি কিছু ভাইয়ার জন্য। ওইখানে হচ্ছে আমরা বেসিক্যালি ওখানে বট খিচুড়ি খাওয়ার জন্য নীলা হইতেছে কি আমাকে কয়দিন ধরেই বলতেছিল। তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ওই দিন যাই। এই মোমেন্ট আমার কাছে খুব ভালো লাগছে, একটা পিচে হচ্ছে গিয়ে বসায়া ওরা সবাই মিলে ছবি তুলতেছিল, তো কিউট লাগতেছিল দেখতে। তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো একটু ভিতরের দিকে গেলাম। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে কি দেখতেছিলাম, আর সামনে এত বড় একটা মাঠ, আর চাঁদটা তো সুন্দর হয়ে উঠেছিল, মানে ক্যামেরার থেকে চোখে বেশি জোস লাগতেছিল, ক্যামেরা তো এত সুন্দর আসে না। তো মাঠের দিকে গেলাম, তো ওইখানে অনেক বড় মাঠ, পোলাপানও বসা ছিল, এখানে মেবি ওরা খেলাধুলাও করে। তো নীলা আর ওই আপু হচ্ছে গিয়ে অলরেডি ওখানে বসেছিল।
তো আমি একটু ভাবলাম যে হাঁটি, আমি অনেকক্ষণ ওখানে হাঁটছি, এই যে ওরা বসে আছে। তো আমি আর বসি নাই, আমার ওখানে ঘাসের মধ্যে যেহেতু একদম নিরিবিলি হয়েছিল, তো আমার একটু হাঁটতে ভালো লাগছে। তো আমি জুতা খুলে খালি পায়ে অনেকক্ষণ হাঁটছি, তাও আবার কানে হেডফোন দিয়ে, খুব ভালো লাগতেছিল। পরে ব্যাক করার সময় দেখি বকুল ফুল, অনেক দিন পরে দেখলাম। যাই হোক, পরে হচ্ছে গিয়ে আমরা গেছি ওখানে ভাইয়ারা আসার পরে। তো ওখানে নাকি বট পাওয়া যায়, নতুন নতুন বট খাওয়া শিখছি। তো মানে আমার টেস্ট ওরকম ভালো লাগে না, কারণ ওখানে বটের থেকে বেশি হচ্ছে গিয়ে ওখানে ছোলা আর ডাল বেশি ছিল খিচুড়ির মধ্যে। কিন্তু বট যা ছিল অতিরিক্ত ভেজে ফেলছে, যার জন্য কোনো টেস্টই ছিল না। তারপর আমরা আইসক্রিম খেলাম, এইটা শেষ, বাসায় চলে আসতেছি।